আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি nitrosol sr মেডিসিনটির রিভিউ নিয়ে। এটি বেসকেমকো ফার্মার একটি ঔষধ, এর জেনেটিক নেম নাইট্রোগ্লিসারিন। বন্ধুরা, ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, দাম কত, বিস্তারিত আজ এই রিভিউতে আলোচনা করব। তো বন্ধুরা, এটি এনজিনা পেক্টোরিস, তীব্র মায়োকার্ডিয়াল ইনফেকশন, গুরুতর উচ্চ রক্তচাপ, পালমোনারি শোথ অর্থাৎ হার্ট অ্যাটাক জনিত বুকের ব্যথা, অর্থাৎ হার্ট অ্যাটাকের সময় যে বুকের ব্যথা হয় সেই হার্ট অ্যাটাক প্রতিরোধে এটি ব্যবহৃত হয়ে থাকে। আসুন এর ডোজ সম্পর্কে জানিয়ে একটু। প্রতিদিন দুই পয়েন্ট ছয় থেকে ছয় পয়েন্ট চার মিলিগ্রাম তিন থেকে চারবার, প্রতিক্রিয়া অনুযায়ী সামঞ্জস্য করুন। সর্বোচ্চ ছাব্বিশ মিলিগ্রাম প্রতিদিন চারবার। আপনার ডাক্তার যেভাবে আপনাকে নির্দেশ দিয়েছেন আপনি ওষুধটি অবশ্যই সেভাবে গ্রহণ করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটি সেবন করবেন না। এ ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মুখমণ্ডল রক্তিম ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং অবস্থানগত নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। সতর্কতা আছে এই ওষুধের কিছু। হার্ট অ্যাটাক, তীব্র রক্ত স্বল্পতা ও এবং যেসব রোগীদের রক্ত স্বল্পতা, স্নায়ু রোগ, মস্তিষ্কের রক্তক্ষরণ, গ্লুকোমা অর্থাৎ চোখের সমস্যা, নিম্ন রক্তচাপ, পেরিকার্ডিয়াসিস আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এর নিরাপদ কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় এটি ব্যবহার করা বা দেওয়া উচিত হবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেম বাজারে সেম কোয়ালিটির এই সেম দেখতে ওষুধটি পাবেন এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পাঁচ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখা।